যাই হোক, এরপরে আমরা গ নাম্বার প্রশ্নে যাব। গ নাম্বার প্রশ্নে বলছে উদ্দীপকে জনাব জামালের কাজটি কোন শিল্পে অন্তর্গত ব্যাখ্যা করো। সেটা আমরা আগেই বলেছিলাম যে জনাব জামালের ব্যবসাটি হলো উৎপাদন শিল্পের অন্তর্গত। দেখো গ নাম্বার প্রশ্নের উত্তর যে উদ্দীপকে জনাব জামালের কাজটি উৎপাদন শিল্প এর অন্তর্গত। এরপর দেখো তাহলে তোমাদের অবশ্যই এখানে উৎপাদন শিল্প কাকে বলে এইটা একটু ব্যাখ্যা আকারে এই সংজ্ঞাটা দিতে হবে। যেমন যেভাবে দিতে আসি, যে শিল্প শ্রম ও যন্ত্রের সাহায্যে কাঁচামাল বা অর্ধ প্রস্তুত জিনিসকে মানুষের ব্যবহার উপযোগী পণ্যে রূপান্তর করা হয় তাকে উৎপাদন শিল্প বলে। এটা তোমরা মুখস্থ করে নেবা। যে শিল্পে শ্রম ও যন্ত্রের সাহায্যে কাঁচামাল বা অর্ধ প্রস্তুতি জিনিসকে মানুষের ব্যবহার উপযোগী পণ্যে রূপান্তর করা হয় তাকে উৎপাদন শিল্প বলে। যেমন তুলা থেকে সুতো তৈরি করা বা সুতো থেকে কাপড় তৈরি করা। উদ্দীপকে দেখা যায় জনাব জামাল তার এলাকায় উৎপাদিত কার্পাস তুলা সংগ্রহ করে। এরপর তিনি দেশীয় যন্ত্রের মাধ্যমে নিজ হাতে সেই তুলা থেকে সুতা তৈরি করেন। এখানে তুলা হলো একটি প্রাথমিক কাঁচামাল যা প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে নতুন পণ্যে সুতায় রূপান্তরিত হচ্ছে। যেহেতু তিনি কাঁচামাল প্রক্রিয়াজাত করে নতুন পণ্য তৈরি করেছেন, তাই তার এই কর্মকাণ্ডটি উৎপাদন শিল্পের সার্থক উদাহরণ। তাহলে দেখো আমরা যদি এটাকে ব্যাখ্যা দিতে চাই যে প্রথমে আমরা উদ্দীপকে দেখতে পাই যে জনাব জামাল তার এলাকায় কার্পাস তুলা প্রচুর পরিমাণে উৎপাদন হয়। সে ইউটিউব থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করে এবং দেখে এখান থেকে প্রচুর জ্ঞান অর্জন করেছে এবং ওই জ্ঞান থেকে সে দেশীয় মেশিনারির মাধ্যমে সে তুলা থেকে সুতা তৈরি বা উৎপাদন কাজে নিয়োজিত ছিল। এখন এই যে তার কাঁচামাল হচ্ছে এখানে তুলা, তুলা থেকে সে কি করছে, সুতো তৈরি করছে। যেহেতু তুলা থেকে সে সুতো তৈরি করছে, এই কাজটা মূলত তোমার উৎপাদনশীলের বা উৎপাদন শিল্পের অন্তর্ভুক্ত। যখন তুমি কোনো একটা কাঁচামালকে মানুষের ব্যবহার উপযোগী পণ্যে পরিণত করবা, তখন সেই কাঁচামালকে মূলত তোমার বা সেই শিল্পকে মূলত তোমার উৎপাদন শিল্প হিসাবে আখ্যায়িত করা হয়।